সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আজ শনিবার, তাই যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি শুধুমাত্র তাদেরই জন্য যারা যারা কমেন্টে আমাকে প্রার্থনার নিবেদন দিয়ে থাকে। তবে দুটো বিষয়ে মনোযোগ দেবেন। 1 নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় সোম থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত। আর 2 নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় কমেন্টে অবশ্যই নিজের নাম ও সমস্যাটা লিখবেন, কেননা নাম ও সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি একমাত্র ধন্যবাদ, গৌরব ও মহিমা পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর। তোমার দয়া ও মহাকরুণারই জন্য আজ আমরা তোমার সন্তান হতে পেরেছি, তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছি। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু, আমি প্রার্থনা করি তাদেরই জন্য যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার জীবন্ত বাণী শুনছে, তুমি তাদের প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা তোমার এক একটা বাক্যকে বুঝতে পারে ও হৃদয় রেখে ধৈর্য সহকারে পালন করতে পারে। তাই তুমিই সাহায্য করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় হারানো মেষ। আমি আবারও বলছি, আজকের বিষয় হারানো মেষ। আজকের বিষয়টা একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্তের দ্বারা প্রভু মানব জাতিকে একটা সুন্দর ও গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিলেন। তাই সবার আগে আমাদের জানতে হবে যে প্রভু কেন এই দৃষ্টান্তটা দিয়েছিলেন।
বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি লূক 15 অধ্যায় 1 আর 2 পদ। আর করগ্রাহী ও পাপীরা সকলে তাহার বাক্য শুনিবার জন্য তাহার নিকটে আসিতেছিল। তাহাতে ফরিসীরা ও অধ্যাপকেরা বচসা করিয়া বলিতে লাগিল, এ ব্যক্তি পাপীদিগকে গ্রহণ করে ও তাহাদের সহিত আহার ব্যবহার করে। দেখুন, বিষয়টা বোঝার চেষ্টা করুন। প্রভু যখন সেই দিন সেই জায়গাটাতে ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন, তখন প্রচুর মানুষ সেইখানে এসেছিল প্রভু যিশুর কথা শোনার জন্য। লেখা আছে, তাদের মধ্যে কিছু পাপী ও কিছু করগ্রাহীও সেখানে উপস্থিত ছিল। আর প্রভু যখন সেই সময় সেই জায়গাতে ঈশ্বরের বাণী প্রচার করছিল, তখন সেইখানে উপস্থিত ফরিসিরা ও অধ্যাপকেরা তর্ক বিতর্ক করতে শুরু করে দিল। তাদের বক্তব্য ছিল এই যে, যিশু কেমন, এ তো ভালো মানুষদের সঙ্গে যেমন ব্যবহার করে, পাপীদের সঙ্গেও ঠিক তেমনি ব্যবহারই করে। এ তো প্রত্যেককেই ঈশ্বরের বাণীর শিক্ষা দেয়। এই ছিল তাদের তর্ক বিতর্কের বিষয়। আর প্রভু যিশু তাদের এই তর্ক বিতর্ক শুনেই এই হারানো মেষের দৃষ্টান্তের দ্বারাই তাদের প্রশ্নের উত্তর দিয়েছিলেন। হ্যাঁ, প্রভু যিশু তাদের এই তর্ক বিতর্ক শুনেই এই হারানো মেষের দৃষ্টান্তের দ্বারাই তাদের প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তাই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত এক একটা বাক্যের প্রতি মনোযোগ দেওয়া। তাই আসুন প্রভু যিশুর নামে আমরা প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। আমরা দেখি লূক 15 অধ্যায় 3-4 পদ। তখন তিনি তাহাদিগকে এই দৃষ্টান্ত কহিলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যাহার 100 মেষ আছে ও সেই সকলের মধ্যে একটি হারাইয়া যায়, 99টা প্রান্তরে ছাড়িয়া যায় না, আর যে পর্যন্ত সেই হারানোটি না পায় সে পর্যন্ত তাহার অন্বেষণ করিতে যায় না। প্রভু এখানে দৃষ্টান্তের দ্বারা একটা গল্প বলেছেন। গল্পটা হচ্ছে এই, ধরে নাও তোমাদের মধ্যে একটা মানুষের 100টা মেষ আছে, অর্থাৎ সে পশুপালন করে তার জীবন চালায়। কিন্তু একদিন হলো কি, সেই লোকটার 100টা মেষের মধ্যে একটা মেষ হঠাৎ করে হারিয়ে যায়।
তখন কি হলো? প্রভু বলছেন, তবে সে কি অন্য 99টা মেষকে ছেড়ে দিয়ে সেই একটা মেষকে খুঁজে পাওয়া পর্যন্ত তার খোঁজ করতে যায় না? অর্থাৎ সেই মানুষটা জানে যে তার কাছে 99টা মেষ আছে, কিন্তু সে তো সেই সময় সেই একটা মেষের বিষয় চিন্তা করবে, তার খোঁজ করবে, কেননা সেই মেষটা তো হারিয়ে গেছে, তাই না? তারপর কি হলো আমরা দেখি লূক 15 অধ্যায় 5-6 পদ। আর তাহা পাইলে সে আনন্দপূর্বক কাঁধে তুলিয়া লয়, পরে ঘরে আসিয়া বন্ধু বান্ধব ও প্রতিবাসীদিগকে ডাকিয়া বলে, আমার সঙ্গে আনন্দ করো, কারণ আমার যে মেষটি হারাইয়া গিয়াছিল তাহা পাইয়াছি। অর্থাৎ অনেকক্ষণ খোঁজার পরে সেই মানুষটা যখন তার হারিয়ে যাওয়া সেই মেষটার খোঁজ পায়, তখন সে সেই মেষটাকে মহা আনন্দে তার কাঁধে তুলে নিয়ে বাড়িতে আসে। তারপর ঘরে এসে সে তার বন্ধুবান্ধব ও প্রতিবাসীকে ডেকে তার এই আনন্দকে ভাগ করে নেয়। সেই মানুষটা তাদের বলে ওঠে যে, তোমরা আমার সঙ্গে আনন্দ করো, আমার আনন্দের ভাগী হও, কেননা আমার হারানো মেষটা আমি আবারও খুঁজে পেয়েছি। এখান থেকে আমরা কি শিখতে পারি? প্রভু এই দৃষ্টান্তের দ্বারা মানব জাতিকে কি বলতে চেয়েছেন? প্রথমেই আমাদের বুঝতে হবে যে প্রভু নিজেকে দৃষ্টান্ত রূপে মেষপালক রূপে বুঝিয়েছেন। হ্যাঁ, প্রভু নিজেকে দৃষ্টান্ত রূপে মেষপালক রূপে বুঝিয়েছেন। আর আমাদের অর্থাৎ তার মনোনীত সন্তানদের তিনি মেষ বলে বুঝিয়েছেন, যেমন লেখা আছে। আমরা দেখি যোহন 10 অধ্যায় 14 পদ, আমি উত্তম মেষপালক, আমার নিজের সকলকে আমি জানি এবং আমার নিজের সকলে আমাকে জানে। আশা করি পরিষ্কার। তাহলে গল্পের দ্বারা প্রভু যেমন বলেছেন যে সেই মানুষটা হারিয়ে যাওয়া মেষটাকে খুঁজে পাওয়ার পর আনন্দ করলো, তাই না? তাই আমাদের প্রথমেই বুঝতে হবে যে সেই হারিয়ে যাওয়া মেষটার অর্থ কী। হ্যাঁ, সেই হারিয়ে যাওয়া মেষটার অর্থ কী? দেখুন, আমরা সবাই জানি যে একদম আদিতে, অর্থাৎ নতুন নিয়মের আদি পুস্তকে আমরা দেখতে পাই যে শয়তান আদম হবাকে ভুল পরামর্শ দিয়েছিল।
যার ফলে পাপ করার দরুন মানুষ ঈশ্বর থেকে দূরে চলে যায়। আর আজও আমরা দেখতে পাই যে প্রচুর মানুষই তার পাপের জন্য ঈশ্বর থেকে দূরে সরে রয়েছে। এখানে এই ধরনের মানুষকেই প্রভু যীশু দৃষ্টান্ত রূপে হারিয়ে যাওয়া মেষ বলে আমাদের বুঝাতে চাইছেন। কিন্তু তারপরে কি হয়েছিল? শয়তান যতই ভাবুক যে তার জয় হয়েছে, সে জয়ী হয়ে গেছে, কেননা সেই সময় সে চালাকির দ্বারা মানুষকে ঈশ্বর থেকে দূর করতে পেরেছিল, যেমন লেখা আছে। আমরা দেখি আদিপুস্তক 3 অধ্যায় 23 পদ, এই নিমিত্ত সদাপ্রভু ঈশ্বর তাহাকে এদন উদ্যান হইতে বাহির করিয়া দিলেন, যেন তিনি যাহা হইতে গৃহীত সেই মৃত্তিকাতেই কৃষিকর্ম করেন। কিন্তু ঈশ্বর তারপরে চুপ করে বসে থাকেননি। হ্যাঁ, কিন্তু ঈশ্বর তারপরে চুপ করে বসে থাকেননি, কিন্তু তিনি মানবরূপেই এই পৃথিবীতে চলে এলেন আমাদের পাপের জন্য বলিদান হতে, অর্থাৎ ক্রুশে মৃত্যুবরণ করার জন্য আর ঈশ্বরের বাণী মানব জাতির কাছে পৌঁছে দেওয়ারই জন্য। যা দৃষ্টান্ত রূপে সেই মানুষটা যে তার হারানো মেষ খুঁজতে শুরু করেছিল, যেমন লেখা আছে। আমরা দেখি যিহিষ্কেল 34 অধ্যায় 16 পদ, আমি হারানো মেষের অন্বেষণ করিব, দূরীকৃতকে ফিরাইয়া আনিব, ভগ্নাঙ্গের ক্ষত বাঁধিব ও পীড়িতকে সবল করিব এবং হৃষ্টপুষ্ট ও বলবানকে সংহার করিব। আমি বিচার মতে তাহাদিগকে পালন করিব। অর্থাৎ সেই পুরাতন সম্পর্ক যা পাপের ফলে মানুষ আর ঈশ্বরের সঙ্গে নষ্ট হয়ে গেছিল, সেই সম্পর্ক তিনি অর্থাৎ প্রভু যিশুই জুড়িয়ে দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তাই তো তিনি বলতেন, আমরা দেখি লূক 19 অধ্যায় 10 পদ, কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। হালেলুইয়া। তাহলে এতক্ষণ আমরা জানতে পারলাম যে দৃষ্টান্তরূপে পশুপালন করা সেই মানুষটা হচ্ছেন প্রভু যিশু। দৃষ্টান্তরূপে সেই 99টা মেষ হচ্ছে যারা ঈশ্বরের বাক্য পালন করে ও প্রভুর পথে চলে। আর দৃষ্টান্তরূপে হারিয়ে যাওয়া সেই একটা মেষ হচ্ছে সেই সব মানুষগুলো যারা তাদের পাপের ফলে সৃষ্টিকর্তার থেকে দূরে চলে যাচ্ছে। আর আমরা এও জানলাম যে সেই সমস্ত পাপীদেরই জন্য, সেই সমস্ত অন্ধদের সঠিক রাস্তা দেখানোরই জন্য, অর্থাৎ আমাদেরই জন্য তিনি এই পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করলেন, অর্থাৎ হারানো মেষের খোঁজ তিনি করলেন।
তারপরে আমরা জানতে পারলাম যে সেই হারানো মেষটা সেই মানুষটা যখন খুঁজে পেল, যার ফলে সে এতটাই আনন্দিত হয়েছিল যে বাড়ি গিয়ে সে তার বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে সেই আনন্দ ভাগ করে নিল, তাই না? হারানো মেষ খুঁজে পাওয়ার অর্থ কি? হারানো মেষ খুঁজে পাওয়ার অর্থ কি? দেখুন, ভালো করে বুঝবেন। একদিন আমরাও সত্য জানতাম না, সত্য ঈশ্বরকে জানতাম না, কিন্তু এখন আমরা প্রভুতে আসার পর সত্য ও সত্য ঈশ্বরকে জানতে পেরেছি, তাই না? শুধু আমরা কেন, আমাদের মতো প্রচুর মানুষই আছে যারা আগে অন্ধকারে চলতো, কিন্তু আজ তারা আলোর সন্তান, জ্যোতির সন্তান। কেননা আজ তারা সত্য জানতে পেরেছে, সত্য ঈশ্বরকে জানতে পেরেছে। দেখুন, আমরা হয়তো ভেবে থাকি যে আমরাই প্রভুর পথে এসেছি, যা হয়েছে বা যা হচ্ছে সব আমাদেরই ইচ্ছাতে হচ্ছে, এমন নয়। আমি আবারও বলছি, এমন নয়। কেননা আমরা হারিয়ে গেছিলাম, আমরা হারিয়ে গেছিলাম সত্য থেকে, আমরা হারিয়ে গেছিলাম সত্য ঈশ্বর থেকে। আর তারপরে তিনি, অর্থাৎ সেই মেষপালক মানে প্রভু যিশুই আমাদের মনোনীত করলেন, অর্থাৎ আমাদের খোঁজ করলেন, যেমনটা আমরা এই দৃষ্টান্তের দ্বারা শিখলাম। যেমন লেখা আছে, আমরা দেখি যোহন 15 অধ্যায় 16 পদ, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি। অর্থাৎ বোঝা যাচ্ছে তো, দৃষ্টান্তরূপে সেই মেষপালক হচ্ছেন প্রভু যিশু, আর আমরাই হলাম তার হারিয়ে যাওয়া মেষ, তাই না? এইবারে আমাদের বুঝতে হবে সেই স্বর্গীয় বিষয়, অর্থাৎ উপরে কি হচ্ছে বা উপরে কি হয়। যখন একটা মানুষ প্রভুকে গ্রহণ করে সত্যের পথে চলতে শেখে, অর্থাৎ দৃষ্টান্তরূপে হারিয়ে যাওয়া মেষটা পাওয়ার পর সেই মেষপালকটা তার বন্ধু ও প্রতিবেশীদের নিয়ে আনন্দ করে, তার সঠিক অর্থটা আমি আবারও বলছি, অর্থাৎ দৃষ্টান্তরূপে হারিয়ে যাওয়া মেষটা পাওয়ার পর সেই মেষপালকটা তার বন্ধু ও প্রতিবেশীদের নিয়ে আনন্দ করে, তার সঠিক অর্থটা আমরা দেখি লূক 15 অধ্যায় 7 পদ, আমি তোমাদিগকে বলিতেছি, তদ্রূপ একজন পাপী মন ফিরাইলে স্বর্গে আনন্দ হইবে, যাহাদের মন ফিরান অনাবশ্যক, এমন 99 জন ধার্মিকের বিষয় তত আনন্দ হইবে না। এখানে দুটো বিষয়ের উপর মনোযোগ দিন। 1 নম্বর, কোনো পাপী যখন প্রভুকে গ্রহণ করে, তার সমস্ত মন্দ আর মিথ্যেকে ফেলে দিয়ে সত্যের পথে চলতে থাকে, তখন সেই একটা মানুষেরই জন্য স্বর্গরাজ্যে আনন্দ উৎসব হয়ে থাকে। 2 নম্বর, লেখা আছে 99টা ধার্মিকের জন্য ততটা আনন্দ স্বর্গে করা হয় না, যতটা আনন্দ সেই পাপীটার জন্য করা হয়ে থাকে, যে তার পাপ স্বীকার করে মন্দের পথ ত্যাগ করে সত্যের পথে চলে এসেছে। কেননা ধার্মিকেরা তো সত্যের পথেই আছে, আর তাদের শেষ ফল তো অনন্ত জীবন, তাই না? কিন্তু সেই পাপীটার তো স্থান ছিল নরকের অনন্ত অগ্নির মধ্যে, কিন্তু তার পরিবর্তে সে পেল অনন্ত জীবন। কেননা সেই পাপী তার মন পরিবর্তন করেছে, সত্য গ্রহণ করেছে, যা দৃষ্টান্তরূপে প্রভুর হারিয়ে যাওয়া মেষকে তিনি আবার ফিরে পেয়েছেন। তাই তো লেখা আছে যে এই পাপীদের মন ফিরানো নিয়েই স্বর্গরাজ্যে প্রচুর পরিমাণে আনন্দ করা হবে, আনন্দ করা হচ্ছে, আর ভবিষ্যতেও আনন্দ করা হবে, কেননা লেখাই আছে। আমরা দেখি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 9 পদ, কতকগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছিতে পায়, এই তাহার বাসনা। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় হারানো মেষ থেকে আমরা অনেক কিছুই শিক্ষা লাভ করতে পারলাম, তাই না? কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।